বৃহস্পতিবার নিউ জলপাইগুড়ি স্টেশনে আসা একটি মালবাহী ট্রেনের একাধিক বগি থেকে উদ্ধার হয় কয়েক কোটি টাকা দামের বার্মাটিক, জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে স্টেশন চত্বর জুড়ে। আর অতগুলো বার্মাটিক মালগাড়ির একাধিক বগির ভেতর যেভাবে ঢোকানো হয়েছে তা নিয়ে রেলের নজরদারির বিষয়ে প্রশ্ন সামনে এসেছে। দেখা যাচ্ছে ভারতীয় রেলকে ব্যবহার করে বিশাল টাকার কাঠ পাচারের ঘটনা ঘটল নিউ জলপাইগুড়ি স্টেশনে। অসম থেকে হাওড়াগামী একটি মালগাড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছতেই গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে তল্লাশি চালায় জিআরপি ও আরপিএফ টিম। আর ওই তল্লাশিতে যেন চোখ কপালে তোলার মতো অবস্থা হয় সকলের। একের পর এক মালবাহী কোচ খুলতেই চোখে পড়ছে দু তিনটি করে বার্মাটিক কাঠের বড় বড় লগ, যেগুলোর এক একটি লগের মূল্য লক্ষাধিক টাকা। সেজন্য যতগুলো ওই রকম বার্মাটিক লগ মিলেছে সেগুলো সর্বমোট দাম কয়েক কোটি টাকা বলে রেল সূত্রে জানানো হয়েছে। ভাবা যায় কয়েক কোটি টাকা বার্মাটিক কাঠ উদ্ধার হয়। আর এই ঘটনায় বড় যে প্রশ্নটি সামনে এসেছে সেটা হলো রেলের নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। কিভাবে রেল কর্মীদের চোখ এড়িয়ে এত পরিমাণ চোরাই বার্মাটিক রেলের মালবাহী কোচে তুলতে সক্ষম হয়েছে পাচারকারীরা? কেন ওই সময় বিষয়টি কারো চোখে পড়ল না? তাহলে কি এক্ষেত্রে অনেক টাকার খেলা হয়েছে রেলের সেরকম কারো সঙ্গে? এদিকে জিআরপি ও আরপিএফ সূত্রে খবর অনুযায়ী এই মালগাড়িটি অসম থেকে হাওড়ার দিকে যাচ্ছিল। তাদের অনুমান, হাওড়া স্টেশনে পৌঁছানোর আগে কোনো নির্দিষ্ট স্টেশনে কাঠ ও অন্যান্য সামগ্রী নামিয়ে পাচার করত কোনো চক্র। এদিকে এমন ঘটনার পর সমস্ত বার্মাটিক উদ্ধার ও বাজেয়াপ্ত করার পর ঘটনার তদন্তে নেমেছে জিআরপি ও আরপিএফ। আসলে বার্মাটিক বলতে বোঝায় বার্মিজ সেগুন কাঠ। এটি একটি বিশেষ প্রকারের কাঠ যা বার্মিং অর্থাৎ মিয়ানমার অঞ্চলে পাওয়া যায়। এই কাঠ যথেষ্ট টেকসই ও মূল্যবান কাঠ হিসেবে পরিচিত। আসবাবপত্র ও কাঠশিল্পে এর ব্যবহার বিরাটভাবে। বার্মাটিক সেগুন কাঠের দাম অন্যান্য সেগুন কাঠের চেয়ে অনেক বেশি। এটি একটি উচ্চমানের ও টেকসই সম্পন্ন কাঠ। বার্মাটিক সেগুন কাঠ প্রতি ঘনফুটের দাম ৮,০০০ থেকে ১০,০০০ টাকা। সে তুলনায় সাধারণ সেগুন কাঠের প্রতি ঘনফুটের দাম ৫,০০০ থেকে ৬,৫০০ টাকা। ভারতের বাজারে এই কাঠ দারুণ জনপ্রিয়। আসলে বার্মিজ সেগুন কাঠ তার রং, ঘনত্ব এবং স্থায়িত্বের জন্য প্রসিদ্ধ। কেননা এই কাঠ আসে মিয়ানমার থেকে। এক ঘনফুট কাঠ হলো ১ ফুট দৈর্ঘ্য, ১ ফুট প্রস্থ এবং ১ ফুট উচ্চতা বিশিষ্ট। আর সিএফটি হলো কনফর্মাল ফিল্ড থিওরি। তবে এর আগেও ট্রাকের কন্টেইনার থেকে উদ্ধার হয়েছিল কোটি টাকার বার্মাটিক কাঠ, সেটা অবশ্য শিলিগুড়িতে। সেই সাথে দুজনকে গ্রেপ্তারও করা হয়েছিল। অসম থেকে ওইসব কাঠ দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছিল। যাদেরকে ধরা হয়েছিল তারা রাজস্থানের বাসিন্দা। যাই হোক, বার্মাটিক সেগুন কাঠ বিশ্বের অন্যতম সেরা কাঠ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এই বার্মাটিক সেগুন কাঠকে সাধারণত টেক কাঠ নামেও ডাকা হয়ে থাকে। অন্যদিকে একটি বড় ট্রাকে বাঁশের আড়ালে পাচার করা হচ্ছিল বার্মাটিক কাঠ। অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এই গাড়িটিকে ময়নাগুড়ি ইন্দিরা মোড় এলাকায় আটকানো হয়েছিল। বিন্নাগুড়ি ও গরুমারা রেঞ্জার ওই দিন যে তিনজনকে গ্রেপ্তার করেছিল তাদের বাড়ি হরিয়ানায়। কয়েক লক্ষ টাকা দামের বার্মাটিক উদ্ধার হয়েছিল।
আবার কখনো দেখা যাচ্ছে বাড়ির পুরানো আসবাবপত্র আনার সময় তার নিচে রাখা 15 লক্ষ টাকা মূল্যের বার্মাটিক, সেগুলো উদ্ধার করা হয়েছিল শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এলাকা থেকে। আর সেদিন ট্রাক চালক কিন্তু পালাতে সক্ষম হয়েছিল। সেজন্য বোঝাই যাচ্ছে আজও বার্মাটিক কাঠের কদর কত গুণ রয়েছে।